পেঁয়াজ বাদে বাদবাকি সমস্ত মশলা আর টক দই দিয়ে মাংসটাকে প্রথমে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টা মতো। এখানে দু কিলো দেশি মুরগির মাংস রয়েছে। জামাই ষষ্ঠী মানেই তো স্পেশাল খাওয়া দাওয়া। তো এটা জামাই ষষ্ঠী রাতের ভিডিও তোমাদের সাথে এতদিন পর শেয়ার করছি। আজকে সকাল থেকেই মায়ের প্রচুর পরিশ্রম হয়েছে, তো মা দেখলাম গরমে ভীষণই ক্লান্ত হয়ে পড়েছে। তো বাদবাকি রান্না যেগুলো ছিল সেগুলো কিন্তু মাই করেছে। এই মাংসটা কেবল আমি রান্না করছি।
বন্ধুরা, আজকে আমি কিন্তু চিকেন খাবো না, তবু জামাইদের জন্য চিকেন। আজকে আমার ষষ্ঠীর পালনই। সারাদিন মায়ের প্রচুর পরিশ্রম হয়েছে, তাই মাকে আর দিইনি রান্নাটা করতে।
রাতে রান্না কমপ্লিট হয়ে গেছে। মা এদিকে আমার ছেলে আর দিদির মেয়েকে রান্নাঘরের মেঝেতে বসে খেতে দিয়ে দিল। যেহেতু ওদিকে জামাইরা খেতে বসবে, তো আমার দিদি ছোট মেয়েকেও ওর এক মিমি খাওয়াচ্ছে। এদিকে দেখো চার জামাই একসাথে বসে খাচ্ছে টেবিলে। বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে যেন এখনই খুব জোর বৃষ্টি নামবে। তো দেখো এরপর একেবারে চলে এলাম জামাই ষষ্ঠীর পরের দিনের সকালবেলা। তো সকালে আমাদের টিফিন করা হয়ে গেছে। তো আমি এখন রান্না করছি কাকিমার বাড়িতে। আজকে আমাদের সবার কাকিমার বাড়িতেই নিমন্ত্রণ, কাকিমা সবাইকে খাওয়াবে, মেয়ে জামাইদের। তো আমাকে বলল তুই মাছগুলো রান্না কর। তো আমি এখানে এখন রান্না করছি সর্ষে ইলিশ। চিংড়ির মালাইকারিটা এর আগে রান্না করে ফেলেছি। যেদিন বাড়িতে লোকজন বেশি হয়, রান্না বান্নাও বেশি হয়, সেদিন কিন্তু একার পক্ষে কাজগুলো করে ওঠা সম্ভব হয় না। তাই সবাই যদি একটু হাতে হাতে অল্প অল্প কিছু করে দিই তো কাজটা খুব সহজেই হয়ে যায়, আর কারোর পরিশ্রমটা বেশি হয় না। আমি এদিকে মাছ রান্না করছি, কাকিমা ওদিকে বাদ বাকি রান্না করে নিয়েছে। তো দেখো আজকের মেনুটা কি কি তোমাদের সাথে চলো শেয়ার করি। কাকিমা আজকে অনেক রান্না করেছে। রয়েছে পটল ভাজা, আলু ভাজা, ডাল, শুক্তো, নারকোল কোড়া দিয়ে চাল কুমড়ো, চিংড়ি মাছের মালাইকারি, তারপর রয়েছে সর্ষে ইলিশ, মাটন, চাটনি আর দই মিষ্টি তো আছেই। তো আমরা ঘরে এখন বসে সবাই আড্ডা দিচ্ছি। জামাইগুলো প্রথমে খেতে বসেছে, ওরা খেয়ে নে, তারপর আমরা সবাই মিলে একসাথে খাবো। জামাই ষষ্ঠীটা কেন যে এত গরমের মধ্যে হয়। এদিকে দেখো আমার দিদির ছোট মেয়েটা, আমাদের বিন্নি বুড়িটা ঘরের মধ্যে শুধু মাটনের মেটে দিয়ে ভাত খাচ্ছে। আমরা সবাই একসাথে আড্ডা দেওয়ার পর সবাই মিলে গোল হয়ে বারান্দাতে বসলাম খেতে, আর কাকিমা সবাইকে আমাদের একসাথে খেতে দিচ্ছে। জানো তো আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কখন এই দিনগুলো আসবে, যখন আমরা সব বোনেরা মিলে এক জায়গায় হব, প্রচুর প্রচুর আনন্দ করব। আজকে আমাদের কাকিমার বাড়িতে সবার নিমন্ত্রণ, খাওয়া দাওয়া। এই ভোজ দেখে আমার দিদির ছোট মেয়েটা কিন্তু বুঝতেই পারেনি যে এটা জামাই ষষ্ঠীর জন্য খাওয়া দাওয়া। ও মনে করেছে ওর এই বাড়ির দিদানের আজকে বার্থডে, তো সেই জন্য ও প্রথমে এসে জিজ্ঞাসা করছে যে পূরবী কেক কাটবে কখন। ও কিন্তু দিদানকে নাম ধরে ডাকে। তো ওর এই কথা শুনে আমরা সবাই খুব হাসলাম, মজাও পেলাম।
দেখা যাক ওর কথাটা কতদূর রাখা যায়। খুব আনন্দের সাথে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, গল্প করছি। তার সাথে এটাও মনে হচ্ছে যে আজকের দিন তো প্রায় শেষ, কাল থেকেই তো আবার যে যার নিজের বাড়িতে ফেরা শুরু, তো আবার সেই রুটিন মাফিক জীবন শুরু। আনন্দের মুহূর্তগুলো না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমাদের খাওয়াও প্রায় শেষের দিকে, এখন দই আর মিষ্টিটা বাকি রয়েছে, সেগুলোই খাচ্ছি। তো যেহেতু দুপুরবেলা বিন্নি বুড়ি বলেছিল যে আজকে পুরবীর কি বার্থডে, তো কেক কাটবে কখন, তো ওর কথা রাখতেই কাকিমার আজকে জন্মদিন পালন করা হচ্ছে। যদিও কিন্তু আজকে জন্মদিন কাকিমার নয়, কাকিমা নিজেও জানে না যে জন্মদিন কবে। তো আমরা সবাই বললাম যে জন্মদিন যখন তুমি জানো না, তো আজকের দিনটা সেলিব্রেট করা যাক তোমার জন্মদিন উপলক্ষে। ওর কথাটাও রাখা যাবে, তোমার জন্মদিনও পালন হয়ে যাবে। তো সেই জন্যই কেক আনা আর সবাই মিলে আরও একটু আনন্দ ভাগ করে নেওয়া সবার সাথে।
তো বন্ধুরা, তোমরা সবাই কিন্তু জানিও আজকের ব্লগটা কেমন লাগলো, আর তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।